আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নূতন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো স্বর্ণের হিসাব ভরি, আনা, রতি, গ্রাম হিসাবে। স্বর্ণ কত প্রকার অথবা কত ক্যারেটের হয়ে থাকে, স্বর্ণের গায়ে খোদাই করে যে কিছু গাণিতিক সংখ্যা লেখা থাকে, আসলে লেখাটার কারণ কি, আমরা আজকে টোটাল বিষয়টি নিয়েই আলোচনা করব। স্বর্ণ হচ্ছে এমন একটি ধাতব বস্তু, ছেলে কিংবা মেয়ে হোক সবাই স্বর্ণের জন্য খুবই আকৃষ্ট হয়ে থাকে। প্রিয় দর্শক, নূতন দর্শক যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না। ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। আমরা অনেকেই জানি না ক্যারেট হিসাবে স্বর্ণের প্রকারভেদ। ক্যারেট হিসাবে ক্যারেট হিসাবে স্বর্ণ ছয় প্রকার, ছয় প্রকারের। যদি আমরা এটিকে হিসাব করে নিই যে স্বর্ণ ছয় প্রকার, সেটি আসলে কত ক্যারেটের, তাহলে প্রথম যদি আমরা আসি, একটি হচ্ছে চব্বিশ ক্যারেট, দ্বিতীয়টি হচ্ছে বাইশ ক্যারেট, তৃতীয় নম্বরে হচ্ছে একুশ ক্যারেট, হচ্ছে আঠারো ক্যারেট, তারপরে হচ্ছে চোদ্দ ক্যারেট, তারপর হচ্ছে দশ ক্যারেট। মূলত এই ছয় ধরনের স্বর্ণ পৃথিবীতে পাওয়া যায়। বাংলাদেশে বিশেষ করে চব্বিশ, বাইশ, একুশ, আঠারো পর্যন্ত পাওয়া যায়, চোদ্দ, দশ খুব একটা বেশি দেখা যায় না। আমরা এবার জানব যে স্বর্ণের গায়ে খোদাই করে লেখার যে গাণিতিক চিহ্ন, গাণিতিক সংখ্যা বসানো থাকে, আসলে এটার কারণ কি? এটি হচ্ছে স্বর্ণের পিউরিটি নির্ভর করে। মনে করুন চব্বিশ ক্যারেট স্বর্ণ, চব্বিশ ক্যারেট স্বর্ণের গায়ে লেখা থাকবে ট্রিপল নাইন, বাইশ ক্যারেট স্বর্ণের গায়ে লেখা থাকবে নয়শো ষোলো, একুশ ক্যারেট স্বর্ণের গায়ে লেখা থাকবে আটশো পঁচাত্তর, আঠারো ক্যারেট এর গায়ে লেখা থাকবে সাতশো পঞ্চাশ। চোদ্দ ক্যারেটের গায়ে লেখা থাকবে পাঁচশো পঁচাশি এবং সর্বশেষ দশ ক্যারেট স্বর্ণের গায়ে খোদাই করে লেখা থাকবে চারশো সতেরো। যখনই প্রত্যেকটি স্বর্ণ আপনি ক্রয় করবেন, স্বর্ণের আংটি কিংবা যেটাই ক্রয় করেন, তখনই সেটির যে আপনার লক থাকে, আমরা যেটাকে হুক বলে থাকি, সেখানে লেখা থাকে স্বর্ণের এই খোদাই করে সংখ্যাগুলো লেখা থাকবে। এই লেখা দেখে আপনাকে বুঝে নিতে হবে কোনটা কোন ক্যারেটের স্বর্ণ। এখন আমরা স্বর্ণের পিউরিটি জানবো যে আসলে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো, চোদ্দো বা দশ ক্যারেট স্বর্ণের কোন ক্যারেট স্বর্ণের স্বর্ণ কতটুকু থাকে এবং খাদের পরিমাণ কতটুকু থাকে। ক্যারেট অনুযায়ী স্বর্ণের পিউরিটি, ক্যারেট অনুযায়ী স্বর্ণের পিউরিটি চব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেটের স্বর্ণের স্বর্ণের পরিমাণ হচ্ছে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট। এবার বাইশ ক্যারেট স্বর্ণের পিউরিটি হচ্ছে আপনার স্বর্ণের পরিমাণ থাকবে একানব্বই দশমিক ষাট পার্সেন্ট, বাকি হান্ড্রেড পার্সেন্টের যেটা দরকার সেটা হচ্ছে আপনার খাদ থাকবে। এরপর হচ্ছে আপনার একুশ ক্যারেট স্বর্ণের গায়ে স্বর্ণের স্বর্ণের পরিমাণ থাকবে সাতাশি দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এরপরে হচ্ছে আপনার আঠারো ক্যারেটের স্বর্ণের পিউরিটি থাকবে হচ্ছে আপনার পঁচাত্তর দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। এরপর হচ্ছে চোদ্দ ক্যারেটের পিউরিটি হচ্ছে আপনার আটান্ন দশমিক পাঁচ পার্সেন্ট এবং দশ ক্যারেট স্বর্ণের পিউরিটি হচ্ছে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট। আমরা জানলাম যে ক্যারেট অনুযায়ী স্বর্ণের পিউরিটি কতখানি হয়ে থাকে। এবার জানবো স্বর্ণ কতভাবে পরিমাপ করা যায়। স্বর্ণ মূলত দুইভাবে পরিমাপ করা যায়। এক নম্বরে হচ্ছে গ্রাম হিসাবে এবং দুই নম্বরে হচ্ছে ভরি আনা রতি হিসাবে, ভরি আনা রতি হিসেবে, ভরি আনা রতি হিসাবে। তাহলে আমরা প্রথমটির যদি মাপ জেনে নেই সেটি কিভাবে হবে। গ্রাম হিসাবে, গ্রাম হিসেবে স্বর্ণের পরিমাপ, গ্রাম হিসাবে পরিমাপ আমরা জানি এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রামে এক ভরি। যদি গ্রাম হিসাবে আমি পরিমাপ করতে চাই তাহলে আমাকে অবশ্যই মনে রাখতে হবে যে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রামে হচ্ছে এক ভরি স্বর্ণ। এখন আপনি যত গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তাহার সাথে এই এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টিকে ভাগ করলে যেটা আসবে তত গ্রাম হচ্ছে আপনার ভরি বের হবে, আপনি কত গ্রাম স্বর্ণ ক্রয় করেছেন। তাহলে আমি এটাকে এখন হিসাব করে দেখব যে আসলে আমার কতটুকু স্বর্ণ ক্রয় করা হয়েছে। তা আমরা এখানে এখন দেখব যত গ্রাম স্বর্ণ ক্রয় করুন না কেন তাহার সাথে ভাগ করব। যেমন যেমন আপনি ধরেন স্বর্ণ ক্রয় করলেন নয় দশমিক চারশো তেতাল্লিশ গ্রাম, তাহলে এটার সাথে আপনি এখন ভাগ করবেন এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম। তাহলে এটাকে ইকুয়াল টু করলে যে রেজাল্টটি আসবে সেটি হচ্ছে আপনার এটার সঠিক অ্যান্সার, যে এত গ্রাম ভরি আপনি ক্রয় করেছেন। আমরা এখন হিসাবটি করে নেই, দেখি আসলে কত হয়। আমার হচ্ছে nine point double four three divided হচ্ছে double one point six six four equal to করলে আপনার ছিল nine point double four three divided double one point double six four, এটাকে ইকুয়াল টু করলে আমার আসতেছে zero point eight zero nine five. তাহলে আমি জিরো পয়েন্ট এইট ওয়ান ভরি এখানে নিতে পারি। তাহলে আমার গ্রাম ভরি হিসাবে আমার হচ্ছে এটা যে এত গ্রাম স্বর্ণ আমার ক্রয় করা হলো। এখন আমি জানবো যদি এটার দাম বের করতে যাই, যদি এক ভরি স্বর্ণের দাম পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে আপনি যে যত গ্রাম ভরি স্বর্ণ ক্রয় করেছেন তাহার দাম কত হবে? পঞ্চাশ হাজার টাকা এক ভরি স্বর্ণের মূল্য, স্বর্ণের মূল্য। তাহলে ক্রয়কৃত স্বর্ণের মূল্য কত? তাহলে ক্রয়কৃত স্বর্ণের মূল্য কত? ঠিক সেম আপনি যত গ্রাম স্বর্ণ ক্রয় করেছেন, যেমন জিরো দশমিক এইট ওয়ান, এটার সাথে গুণন দিবেন পঞ্চাশ হাজার। এটাকে গুণন করলে আমরা যে রেজাল্টটি পাবো সেটি হচ্ছে আমার ক্রয়কৃত স্বর্ণের মূল্য। তাহলে আমি এখানে এখন এটিকে তুলে নিলাম যে zero point eight one into হচ্ছে ফাইভ জিরো পঞ্চাশ ইকুয়াল টু, তাহলে হচ্ছে আমার দাম আসতেছে চল্লিশ হাজার পাঁচশো টাকা। তাহলে গ্রাম হিসাবে আমি স্বর্ণের পরিমাপ হিসেব করে কতটুকু আমি স্বর্ণ ক্রয় করলাম এবং এটা যদি পঞ্চাশ হাজার টাকা ভরি তাহলে কত টাকা মূল্য হলো আমি এটিও বের করে নিলাম। এখন আমরা যাব দ্বিতীয় পদ্ধতিতে, যে ভরি আনা রতি হিসাবে কিভাবে বের করতে হয় এবং সেটির মূল্য। প্রিয় দর্শক, আমরা এখন হিসাব করবে হচ্ছে আপনার দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিতে ভরি, আনা এবং রতি হিসেবে স্বর্ণ পরিমাপের উপায়। এখানে দ্বিতীয় পদ্ধতিতে আমি এটাকে আমাকে এটাকে করতে হলে তাহলে আমাকে কিছু নিয়ম জানতে হবে, যেটা হচ্ছে এক ভরি সমান ষোলো আনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে এক ভরি সমান হচ্ছে ছিয়ানব্বই রতি এবং দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে এক ভরি সমান নয়শো ষাট পয়েন্ট। চতুর্থত হচ্ছে এক আনা সমান ছয় রতি। তাহলে আমার এখন আসবে হচ্ছে এক রতি, এক রতি সমান হচ্ছে দশ পয়েন্ট।
এখন আনা রতি থেকে ভরিতে বের করার নিয়ম। তাহলে আনা আনা রতি থেকে ভরিতে বের করার নিয়ম, আমি কি উপায়ে এটি বের করতে পারবো? মনে করুন যেমন আপনি স্বর্ণ ক্রয় করলেন, যেমন পাঁচ আনা চার রতি, পাঁচ আনা চার রতি দেন চার পয়েন্ট। এখন আপনি এটিকে কিভাবে ক্যালকুলেট করে বের করবেন যেখানে এত হয়েছে। তাহলে আমরা এখানে দিয়েছিলাম এক ভরি ষোলো আনা, এক ভরিতে ছিয়ানব্বই রতি, এক ভরিতে নয়শো ষাট পয়েন্ট, এক আনায় হচ্ছে ছয় রতি। তাহলে ভরিতে নেওয়ার সূত্র, ভরিতে নেয়ার সূত্র কীভাবে ভরিতে নেবেন? তাহলে এখানে দিতে হবে আপনার আনা ভাগ হচ্ছে আপনার ষোলো এবং রতি ভাগ হচ্ছে ছিয়ানব্বই এবং পয়েন্ট পয়েন্ট ভাগ হচ্ছে নয়শো ষাট। এখন আমার যে সম্পত্তি ছিল, আমি স্বর্ণ ক্রয়কৃত ছিল, সেটাকে যদি আমি ভাগ করি, যেমন পাঁচ আনা, তাহলে আনা ভাগ ছিল হচ্ছে ষোলো, তাহলে আমার এখানে পাঁচ আনা ভাগ হচ্ছে ষোলো প্লাস আমার ছিল চার রতি, তাহলে চার ভাগ হচ্ছে রতিতে ছিল হচ্ছে ছিয়ানব্বই প্লাস পয়েন্ট হচ্ছে চার, তাহলে চার ভাগ পয়েন্টে ছিল হচ্ছে নয়শো ষাট। তাহলে এটিকে যদি আমি ভাগ করে নিই তাহলে আমি এখানে পাবো হচ্ছে আপনার আমরা এখন একটু ক্যালকুলেশন করে দেখি যে আসলে আমার এখানে কত আনা রতি বা পয়েন্ট এটি হয়। তাহলে আমি পাঁচ ভাগ হচ্ছে ষোলো, এটিকে আমরা করে পাবো হচ্ছে শূন্য দশমিক একত্রিশ পঁচিশ যোগ এখানে হচ্ছে চার ভাগ ছিয়ানব্বই ইকুয়াল টু করলে আসবে জিরো পয়েন্ট জিরো একচল্লিশ ছেষট্টিতে জিরো পয়েন্ট জিরো আমি বিয়াল্লিশ এখানে লিখতে পারি, প্লাস পরবর্তীতে হচ্ছে চার ভাগ নয়শো ষাট, এটিকে ইকুয়াল টু করলে আমার আসবে হচ্ছে জিরো দশমিক জিরো জিরো ফোর। এটিকে যদি আমরা যোগ করে নেই টোটালটি, তাহলে হচ্ছে জিরো পয়েন্ট একত্রিশ পঁচিশ যোগ zero point zero four two যোগ zero point zero zero four, এটিকে ইকুয়াল টু করলে আমার এখানে আসবে হচ্ছে জিরো দশমিক একত্রিশ পঁচিশ যোগ জিরো দশমিক zero four two plus zero দশমিক জিরো জিরো চার ইকুয়াল টু ত্রিশ পঁচাশি। তাহলে আমার এখানে উনষাট, তাহলে আমার এখানে আসছে হচ্ছে জিরো দশমিক তিনশো আটান্ন আমি এখানে লিখতে পারি। এটা হচ্ছে আমার ভরি। এখন আমি যদি এটিকে ক্রয়কৃত টাকার সাথে আমি ইয়ে করি যে আসলে এক ভরি স্বর্ণের মূল্য এত টাকা হলে তাহলে আমি যেটা ক্রয় করেছি সেটার দাম কত হবে। তাহলে যদি এক ভরি স্বর্ণের মূল্য মূল্য ষাট হাজার টাকা, তাহলে ক্রয়কৃত স্বর্ণের মূল্য। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। এখন তাহলে আমার ক্রয়কৃত স্বর্ণের ইয়ে হচ্ছে শূন্য দশমিক তিনশো আটান্ন ইন্টু হচ্ছে ষাট হাজার। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো, এটা ক্যালকুলেশন করে দেখি এখানে কত হয়। শূন্য দশমিক তিনশো আটান্ন ইন্টু হচ্ছে ষাট হাজার ইকুয়াল টু হচ্ছে আমার এখানে আসতেছে একুশ হাজার চারশো আশি টাকা। তাহলে আমি যদি ষাট হাজার যদি ভরি স্বর্ণ ক্রয় করি তাহলে আমার ক্রয়কৃত স্বর্ণের ভরির মূল্য হচ্ছে একুশ হাজার চারশো আশি টাকা। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি আমাদের সাথে দেখার জন্য আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে অন্য একজন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, প্রতারিত হওয়া থেকে বেঁচে যেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।